আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের যদি কোনো গাভী থেকে থাকে এবং সেই গাভীটি যদি গর্ভবতী হয়ে থাকে, তাহলে সেই গর্ভবতী গাভীকে কিভাবে পরিচর্যা করবেন আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। গাভী সাধারণত 270 থেকে 290 দিন নিজ গর্ভে বাছুর বহন করে। এই সময়কে গর্ভকাল বলে। গর্ভাবস্থায় গাভীর যত্ন ও অন্যান্য পরিচর্যার উপর ভিত্তি করে ভালো বাছুর প্রসব, বেশি দুধ উৎপাদন, পরবর্তীকালে আবার গর্ভধারণ নির্ভর করে। তাই এই গর্ভাবস্থায় গাভীর খাদ্য ও যত্ন নেওয়া অপরিহার্য। নাম্বার 1, গাভীর গর্ভকালের হিসাব সঠিকভাবে রাখতে হবে। 7 মাস পর্যন্ত। নাম্বার 2, 7 মাস পর্যন্ত অন্যান্য গাভীর মতোই স্বাভাবিকভাবে যত্ন থাকবে, কিন্তু 7 মাস পরে গর্ভবতী গাভীকে আলাদাভাবে খাদ্য ও বাসস্থান দিতে হবে। নাম্বার 3, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সুপরিসর যেখানে নাড়াচাড়া করতে পারবে সেখানে জায়গা করে দিতে হবে। নাম্বার 4, ঘর নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রয়োজনীয় জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। নাম্বার 5, যেখানে গাভী পড়ে গিয়ে যেন আঘাত না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। নাম্বার 6, গাভীর ওপর অন্য যে কোনো গরু বা প্রাণী কুতাকুতি বা লাফ দিয়ে উপরে ওঠা এরকম কোনো কিছু যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় 7 থেকে 8 মাসে এসে দুধ দহন বন্ধ করতে হবে। আপনাদের প্রশ্ন থাকে যে 7 মাস 8 মাসে এসে যদি গাভীর দুধ উৎপাদন যদি বন্ধ না হয়, তখন আপনারা দানাদার যে খাবার খাওয়াবেন ওইখান দানাদার খাবার বন্ধ করে দিবেন, তখন দুধ উৎপাদন মানে আর হবে না, তখন আর দুধ হবে না, তখন আপনারা দুধ দহন করবেন না। নাম্বার 8, গাভীর শোবার জায়গা নরম কার্পেট বা খড় দিয়ে বিছানা তৈরি করে দিতে হবে। নাম্বার 9, গাভীকে কোনোভাবেই ভয় পাওয়ানো বা উত্তেজিত করা যাবে না। নাম্বার 10, গর্ভবতী গাভীকে দিয়ে হাল টানা, ভার বহন করা বা ফসল মাড়াইয়ের কাজে ব্যবহার করা যাবে না। নাম্বার 11, প্রসবের 2 সপ্তাহ আগে থেকে সহজপাচ্য খাবার দিতে হবে। এই সময় বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। যদি শীতের দিন হয় তাহলে সেই সময় পানি গরম করে তারপরে গাভীকে খাওয়াতে হবে। নাম্বার 12, গরমের দিন হলে প্রতিদিন গাভীকে গোসল করাতে হবে নিয়মিত। আবার নাম্বার 13 এবং শেষ, প্রসবের 2 সপ্তাহ আগে থেকে আপনাদের ওই যে গর্ভবতী গাভী রয়েছে তাকে 24 ঘন্টা খেয়াল রাখতে হবে যেন তার কোনো সমস্যা বা যে কোনো কিছু হয় না যেন।